আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. প্রতিদিনের রান্নার মতো আজ ও একটা প্রতিদিনের রান্নার রেসিপি নিয়ে এসেছি, ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি। চাইলে আপনার ছোট চিংড়ি দিয়ে রান্না করতে পারেন, বড় চিংড়ি দিয়েও রান্না করতে পারেন। এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমরা এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, স্বাদ অনুযায়ী দিবেন ঝাল। তারপর ওয়ান টি স্পুন রসুন বাটা এবং হাফ টি স্পুন আদা বাটা দিয়ে দিয়েছি, যেহেতু এখানে একটু কম পরিমাণে রান্না হবে। তারপর লবণ দিয়েছি এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। এখন হলুদটা দেওয়ার পরে পানি দিয়ে দিলে আপনার হলুদটা কালচে হয়ে যায় না, তখন মশলাটার সুন্দর রঙটা বজায় থাকে। তারপর এখানে ঢ্যাঁড়সের ভেতরে যে আলু দিব, আলুটা একটু কষিয়ে নিলাম, কারণ আলুটা সিদ্ধ হতে সময় লাগবে। ঢ্যাঁড়সটা সিদ্ধ হতে সময় বেশি লাগে না। আর ঢ্যাঁড়স বেশি কুক করে ফেললেও ঢ্যাঁড়সের যে কালার সেটা থাকে না, একটু চেঞ্জ হয়ে যায়। তারপর আমাদের চিংড়ি মাছগুলো দিয়েও একটু কষিয়ে নিলাম। তারপর সব কষানো শেষে আমরা এখানে ঢ্যাঁড়স দিয়ে দিলাম। তারপর সুন্দর করে একটু নেড়ে চেড়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ ঢ্যাঁড়সটা থেকে পানি বের হবে। তারপর আবার একটু কষিয়ে নিব। কষানো শেষ হয়ে গেলে এখানে অবশ্যই গরম পানি অ্যাড করব। রান্নাতে গরম পানি অ্যাড করলে রান্নার স্বাদ বজায় থাকে, রান্নার যে কুকিং প্রসেস সেটা স্টপ হয়ে যায় না। তারপর এখানে আমরা একটু জিরা গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিব সামান্য পরিমাণে। আপনারা চাইলে হেলদি উপায়ে কম তেল মশলা এভাবে রান্না করতে পারেন, অবশ্যই স্বাদ হবে যদি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেন। ভালো করে কষায় নিলে রান্নার স্বাদটা ভালো হয় সব সময়। আর ঢেঁড়স এমন একটা সবজি যে এটা চিংড়ি মাছ দিয়েই বেশি মজা লাগে, তারপরেও অন্য সব মাছ দিয়ে আপনারা চাইলে রান্না করতে পারেন। আমাদের রান্নাটা হয়ে গিয়েছে, চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এরপর যে মাখো মাখো ঝোল থাকবে, কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের রান্নার ঢেঁড়সটার কোনো কালার চেঞ্জ হয়ে যায়নি, সবুজ সবুজ ভাবই রয়েছে। কিন্তু এখানে যদি আমি বেশি পরিমাণে পানি অ্যাড করতাম তাহলে আপনার বেশি জাল পড়তো, তখন ঢেঁড়সের কালারটা চেঞ্জ হয়ে যেত, একটু অন্যরকম হয়ে যেত। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।